ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ২৩৬ আসনে প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিএনপি। প্রার্থী তালিকা প্রকাশের পরে বিভিন্ন আসনে দেখা দেয় বিরোধ। সম্প্রতি ওই সব আসনে প্রার্থীদের মধ্যে বিরোধ নিরসনে উদ্যোগ নিয়েছে বিএনপি। এরই অংশ হিসেবে মনোনয়ন বঞ্চিতদের ঢাকায় ডেকে কথা বলার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেশ কয়েকটি আসনের মনোনয়ন বঞ্চিত নেতাদের সঙ্গে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে কথাও বলেছেন। কারো কারো সঙ্গে ফোনেও কথা বলছেন বিএনপির হাইকমান্ড। অন্যদিকে কয়েকটি আসনে বয়স্ক প্রার্থী নিয়ে জটিলতা তৈরি হয়েছে। এ নিয়ে স্থানীয় রাজনীতিতে তুমুল সমালোচনা চলছে। একদিকে এসব প্রার্থী বয়সের ভারে ঠিকমতো প্রচারণা চালাতে পারছেন না, অন্যদিকে তরুণ প্রজন্মের কাছেও তারা অপরিচিত। আবার বিগত আন্দোলন সংগ্রামেও তাদের কোনো ধরনের ভূমিকা ছিল না। প্রাথমিক প্রার্থী ঘোষণার পর এসব আসনে সবচেয়ে বেশি বিক্ষোভ হওয়ায় সেখানে বিশেষ নজর রাখছে বিএনপি। গত ৩রা নভেম্বর ২৩৭ আসনে সম্ভাব্য একক প্রার্থী ঘোষণা করে বিএনপি। পরে মাদারীপুর ১ আসনের প্রার্থী মনোনয়ন স্থগিত করা হয়। সিলেটের একটি আসনে আরিফুল হক চৌধুরীকে মনোনয়ন দেওয়া হয়। প্রার্থী ঘোষণার পর থেকে বেশ কিছু আসনে বিক্ষোভ করে মনোনয়ন বঞ্চিত নেতাদের কর্মী সমর্থকেরা। এর মধ্যে বেশি বিক্ষোভ হয় ২৩টি আসনে। এসব আসনের স্থানীয় নেতারা প্রার্থী পুনর্বিবেচনার জন্য দলের হাইকমান্ডের কাছেও আবেদন করেছেন। কুমিল্লা ৯ সংসদীয় আসনের মোহাম্মদ আবুল কালামকে মনোনয়ন দেওয়ার পর ওই আসনের অপর মনোনয়ন প্রত্যাশী সামিরা আজিম দোলার কর্মী সমর্থকদের মধ্যে ক্ষোভ দেখা দেয়। পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ১৪ নভেম্বর রাতে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ উভয়কে গুলশান কার্যালয়ে ডেকে দলের নির্দেশনা দেন। পরিপ্রেক্ষিতে দ্বন্দ্বের অবসান ঘটে। এই সময় কালামকে সমর্থন জানিয়ে নির্বাচনে সহযোগিতার আশ্বাস দেন দোলা। সাতক্ষীরা ৩ আসনে ডাক্তার শহীদুল আলমকে মনোনয়ন না দিয়ে সাবেক সংসদ সদস্য কাজী আলাউদ্দিনকে মনোনয়ন দেওয়ার প্রতিবাদে কালীগঞ্জে বিএনপির একাংশ বিক্ষোভ মিছিল করে। এ আসনেও ডাক্তার শহীদুলের সঙ্গে কথা বলেছেন বিএনপির হাইকমান্ড। ময়মনসিংহ ৬ আসনে আখতারুল আলমকে মনোনয়ন বাতিল করে সাবেক ছাত্রনেতা আব্দুল করিম সরকারকে মনোনয়ন দেওয়ার দাবিতে গণমিছিল ও বিক্ষোভ করে স্থানীয় নেতাকর্মীদের একাংশ। এ আসনে মনোনয়ন বঞ্চিত আব্দুল করিম সরকারকে বিএনপির শীর্ষ পর্যায় থেকে ফোন করে ঐক্যবদ্ধ ধানের শীষের পক্ষে কাজ করার কথা বলা হয়েছে। এদিকে মঙ্গলবার রাতে গুলশান কার্যালয়ে বেশ কয়েকটি আসনের মনোনয়ন বঞ্চিতদের সঙ্গে কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানা গেছে, নাটোর ১ আসনের প্রার্থী করা হয়েছে প্রয়াত বিএনপি নেতা ফজলুর রহমান পটলের মেয়ে ফারজানা শারমিন পুতুলকে। এ আসনেও আরও দুজন মনোনয়ন প্রত্যাশী হলেন রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক আহ্বায়ক বিএনপির কেন্দ্রীয় সহদপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু এবং পুতুলের ভাই ঢাকা মেডিকেল কলেজের সাবেক ভিপি ইয়াসির আরশাদ রাজন। পুতুলের প্রার্থিতা ঘোষণার পর থেকে টিপু ও রাজন সমর্থকরা পৃথকভাবে বিক্ষোভ করছেন। বিএনপি মহাসচিব মনোনয়ন বঞ্চিত টিপু ও রাজনের সঙ্গে কথা বলেছেন। সূত্রমতে এই দুই মনোনয়ন প্রত্যাশী বিএনপি মহাসচিবকে জানিয়েছেন, যাকে মনোনয়ন দেওয়া হয়েছে এলাকায় তার কোনো জনপ্রিয়তা নেই। সেখানে প্রার্থিতা পুনর্বিবেচনা করা না হলে বিএনপির প্রার্থী জয়ী হতে পারবে না বলে তারা জানান। প্রয়োজনে নিরপেক্ষ কাউকে দিয়ে জরিপ করার অনুরোধ জানান তারা। তবে ওই নেতারা প্রতিশ্রুতি দেন, দলের ভাবমূর্তি নষ্ট হয় এমন কোনো কর্মকাণ্ড তারা করবেন না। ধানের শীষই তাদের ঠিকানা। এছাড়া এদিন জয়পুরহাট ১ ও জয়পুরহাট ২, রাজশাহী ৪ ও রাজশাহী ৫, চাঁপাইনবাবগঞ্জ ২ আসনসহ আরও কয়েকটি আসনের মনোনয়ন বঞ্চিতদের সঙ্গে কথা বলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনার কথা জানিয়ে দেন বিএনপির মহাসচিব। যেসব আসনে প্রার্থী নিয়ে বিরোধ চলছে, পর্যায়ক্রমে সেসব আসনের মনোনয়ন বঞ্চিতদের নিয়ে বৈঠক করার কথা রয়েছে। এছাড়া বিরোধপূর্ণ আসনে মনোনয়ন বঞ্চিতদের মধ্যে যার শক্ত অবস্থান ও জনপ্রিয়তা আছে তার সঙ্গেও বিএনপির দায়িত্বশীল নেতারা কথা বলেছেন। কোনো কোনো আসনে প্রার্থীদের সঙ্গে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও কথা বলছেন। কয়েকটি আসনে বয়স্ক প্রার্থী নিয়ে জটিলতায় পড়েছে বিএনপি। এসব আসনের প্রার্থী নিয়ে স্থানীয় রাজনীতিতে সমালোচনা চলছে। ওইসব আসনের নেতারা জানান, এলাকার সাধারণ মানুষ প্রধানত বয়স ও শারীরিক সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলছেন। তারা বলছেন, বয়োবৃদ্ধ নেতাদের নেতৃত্বদানের সক্ষমতা কমে গেছে। বিশেষ করে অভ্যুত্থান পরবর্তী দেশের রাজনীতিতে তরুণ প্রজন্ম জেনজি একটি ফ্যাক্টর। তাদের ভোটও নির্বাচনে ব্যাপক প্রভাব ফেলবে। এই প্রজন্ম এবারের ভোটে এতটাই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে যেখানে তাদের ভোটই নয়, তারা পরিবারের সদস্যদের ভোটদানে প্রভাবিত করতে পারবেন। এমন বাস্তবতায় তরুণ ওই প্রজন্মের সঙ্গে ন্যূনতম সম্পর্ক নেই এমন ব্যক্তিদের ভোটদানে তাদের আগ্রহ কম থাকবে বলে তারা যুক্তি দিচ্ছেন। তাই বাস্তবতা অনুধাবন করে অপেক্ষাকৃত তরুণকে প্রাধান্য দিয়ে বিএনপির মনোনয়ন চূড়ান্ত করার দাবি তুলেছে ওইসব আসনের মনোনয়ন বঞ্চিতরা। তৃণমূলের দাবিকে গুরুত্ব দিয়ে শেষ পর্যন্ত কোন কোন আসনে প্রার্থী বদল হবে সে বিষয়ে সিদ্ধান্ত নেবে বিএনপির হাইকমান্ড।